তো আপনাদের যদি অতিরিক্ত ব্যাগেজের প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনারা বেসিক ক্লাসে টিকিট করতে পারেন, এটাই রেগুলার ফেয়ারে টিকিট করতে পারবেন। তো এই ক্লাসে আপনারা 23 কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট সেমি ফ্লেক্স যেটা, এটাতে আপনারা 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এক ভাই ঢাকা থেকে আভা এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে চেয়েছেন, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের avha airport. তো ওমর ফারুক ভাই আসলে উনি তিনটা কমেন্টস করেছেন, আমি ওনার কমেন্টসের রিপ্লাই দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তো ভাই আসলে কমেন্টস করতে করতে বিরক্ত হয়ে গেছেন, উনি আভা ডিস্ট্রিক্টের একটি গান বাজাতে বলছেন আমাকে, যদিও আমার গান জানা নেই, তাই আমি আপনাদের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে আভা এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখাবো। আমি দুইটাই airlines এর টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, এয়ার অ্যারাবিয়া এবং saudia airlines. তো আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়াগুলো দেখাবো। তো প্রথমে আমি ফেব্রুয়ারির ভাড়াগুলো দেখাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এভাবে 14 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই, সবগুলো রেটেই টিকিট সোল্ড আউট। এরপর 15 তারিখ আছে 96,902 টাকা। আমরা যদি ফেব্রুয়ারির পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 16, 17 টিকিট নেই। 18 তারিখ আছে 1,00,248 টাকা। এরপর 19 তারিখ আছে 1,00,248 টাকা, 20 তারিখ আছে 94,386 টাকা, এরপর 21 তারিখ আছে 93,141 টাকা, এরপর 22 তারিখ আছে 1,03,137 টাকা। তো এই যে ভাড়াগুলো, আসলে আমি সৌদি আরবের লাস্ট 15 দিনে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, সব এয়ারপোর্টেই কিন্তু সেম অবস্থা। সিন্ডিকেটের কারণে টিকিটের দাম অনেক বেশি। আপনারা এখন যদি টিকিট করেন সেক্ষেত্রে আপনারা মার্চের 15 তারিখ পর বা এপ্রিলে টিকিট করতে পারেন, সেক্ষেত্রে আপনারা রেগুলার প্রাইসে টিকিট করতে পারবেন। তো যাই হোক, আমি যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে আভা এয়ারপোর্টের, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 93,141 টাকা, 24 তারিখ আছে 95,284 টাকা, এরপর 25 তারিখ আছে 96,528 টাকা, 26 তারিখ আছে 92,768 টাকা, 27 তারিখ আছে 89,388 টাকা, এরপর 28 তারিখ আছে 86,906 টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের বিমান ভাড়া এয়ার অ্যারাবিয়াতে ঢাকা থেকে আভা এয়ারপোর্টে। তো আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো মার্চের 1 তারিখ আছে 78,797 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর তৈরি করার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 2 তারিখ যে ভাড়া আছে তা হলো 75,070 টাকা, 3 তারিখ আছে 74,697 টাকা, 4 তারিখ আছে 74,697 টাকা, এরপর 5 তারিখ আছে 72,181 টাকা, 6 তারিখ আছে 75,070 টাকা, এরপর 7 তারিখ আছে 72,554 টাকা, 8 তারিখ আছে 75,070 টাকা। তো আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখ আছে ৭৫,০৭০ টাকা, 10 তারিখ আছে ৭৭,১৭৯ টাকা, 11 তারিখ আছে ৭৪,৬৯৭ টাকা, 12 তারিখ আছে ৭৪,৬৯৭ টাকা, এরপর 13 তারিখ আছে ৭৫,০৭০ টাকা, 14 তারিখ আছে ৭৫,০৭০ টাকা, এরপর 15 তারিখ আছে ৮০,০৬৮ টাকা। তো আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ফ্লাইটের সময়টা দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন রাত 9টায় একটা flight আছে, এরপর রাত 10টা 30-এ flight আছে। তো 9টায় যেটা যাবে এটা সময় লাগবে 18 ঘন্টা 40 মিনিট, এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাত 10টা 30-এ যেটা যাবে এটা সময় লাগবে 17 ঘন্টা 10 মিনিট। তো এখানে কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট সময়টা অনেক বেশি লাগবে, যার কারণে ফ্লাইটের সময়টাও বেশি। তো আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো একটু দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, শুধু 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটা বেসিক ক্লাস বলতে আমি যে ভাড়াগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বেসিক ক্লাসের ভাড়া। আপনাদের যদি এক্সট্রা ব্যাগেজ না লাগে সেক্ষেত্রে আপনারা এই ফেয়ারে টিকিটগুলো করতে পারবেন, কারণ 10 কেজি হ্যান্ড লাগেজ কিন্তু অনেক কিছুই নেওয়া যায়। এরপর ভ্যালু ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন 30 কেজির চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, এটার ভাড়া আছে ৭৮,৬৪০ টাকা। আর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, এটার ভাড়া আছে ৮২,৫৫০ টাকা। তো আপনাদের যদি অতিরিক্ত ব্যাগেজের প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনারা বেসিক ক্লাসে টিকিট করতে পারেন, এটাই রেগুলার ফেয়ারে টিকিট করতে পারবেন, কারণ 10 কেজি হ্যান্ড লাগেজে কিন্তু আপনারা অনেক মালামাল নিতে পারবেন। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি LIKE দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ আছে ৭৭,৫৫২ টাকা, 17 তারিখ আছে ৬৪,৭০১ টাকা, এরপর 18 তারিখ আছে ৭৭,১৭৯ টাকা, 19 তারিখ আছে ৬৪,৭০১ টাকা, এরপর 20 তারিখ আছে ৬৭,৫৯০ টাকা, 21 তারিখ আছে ৫০,৭২৬ টাকা, এরপর 22 তারিখ আছে ৪৭,৭৩৪ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে ৪৬,২৩৮ টাকা, 24 তারিখ আছে ৪৫,৮৬৫ টাকা, এরপর 25 তারিখও সেম ভাড়া, 26 তারিখও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 27 তারিখ আছে ৪৬,২৩৮ টাকা, এরপর 28, 29 সেম ভাড়া ৪৬,২৩৮ টাকা। তো আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 30 তারিখ আছে ৪৬,২৩৮ টাকা, এরপর 31 তারিখ আছে ৪৫,৮৬৫ টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে আভা এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন সৌদি airlines এর ভাড়াগুলো দেখি, তো সৌদিয়া airlines এ আমরা এখানে ফেব্রুয়ারির 10 তারিখে কোনো টিকিট দেখতে পাচ্ছি না, 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এগুলো বিজনেস ক্লাসের টিকিট, এগুলোর ফেয়ার কিন্তু অনেক বেশি, আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি।
তো যাই হোক, আমরা যদি ফেব্রুয়ারির পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদিয়া এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 22 তারিখ পর্যন্ত সবগুলোই বিজনেস ক্লাসে, ইকোনমি ক্লাসে কোনো টিকিট নেই। আমরা যদি ফেব্রুয়ারির শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে 28 তারিখ পর্যন্ত সবগুলোই বিজনেস ক্লাসে। তো বিজনেস ক্লাসের ফেয়ারটা যদি আপনাদের একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন 6373 সৌদি রিয়াল। তো আপনারা বুঝতেই পারতেছেন বাংলাদেশি টাকায় বিমান ভাড়া কিন্তু অনেক বেশি। তো আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি সৌদিয়া এয়ারলাইন্সে, তো মার্চ মাসের 1 তারিখেও বিজনেস ক্লাসের টিকিট। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 4 তারিখ পর্যন্ত সবগুলোই বিজনেস ক্লাসের। এরপর 5 তারিখ আছে 5991 সৌদি রিয়াল, 6 তারিখ আছে 5991 সৌদি রিয়াল। এরপর 7 তারিখ 8 তারিখ বিজনেস ক্লাসের টিকিট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদিয়া এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখ আছে 5991 সৌদি রিয়াল। এরপর 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত বিজনেস ক্লাসের টিকিট। এরপর 13, 14 আছে 5991 সৌদি রিয়াল। এরপর 15 তারিখেও বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি। তো আমরা যদি একটু ফ্লাইটের সময়টা দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 12টা 25 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো এটা টোটাল সময় লাগবে 10 ঘন্টা 50 মিনিট, এটা ট্রানজিট সহ। তো আমি যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো আপনাদের দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাস যেটা, অর্থাৎ আমি যে ভাড়াগুলো দেখালাম সেগুলো গেস্ট বেসিক ক্লাসের। তো এই ক্লাসে আপনারা 23 কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন। আর গেস্ট সেমি ফ্লেক্স যেটা, এটাতে আপনারা 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। আর গেস্ট ফ্লেক্সেও সেম 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদিয়া এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখের ভাড়া কিন্তু অনেকটাই কম আছে, 3275 সৌদি রিয়াল। এরপর 17, 18 বিজনেস ক্লাসের টিকিট। 19 তারিখ আছে 5991 সৌদি রিয়াল। এরপর 20 তারিখ আছে 3020 সৌদি রিয়াল। 21 তারিখেও সেম ভাড়া। তো 20, 21 ভাড়াটা একটু কম দেখতে পাচ্ছি। 22 তারিখে বিজনেস ক্লাসের টিকিট। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদিয়া এয়ারলাইন্সে, তো 23 তারিখ আছে 2809 সৌদি রিয়াল। তো 23 তারিখে কিন্তু বিমান ভাড়া অনেকটাই কম দেখতে পাচ্ছি। এরপর 24 তারিখ আছে 3275 সৌদি রিয়াল। 25 তারিখেও সেম ভাড়া। 26 তারিখ আছে 2809 সৌদি রিয়াল। 27 তারিখ আছে 2809 সৌদি রিয়াল। এরপর 28 তারিখেও সেম ভাড়া 2809 সৌদি রিয়াল। 29 তারিখ আছে 2640 সৌদি রিয়াল। তো আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 30 তারিখ আছে 2640 সৌদি রিয়াল। 31 তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল সৌদিয়া এয়ারলাইন্সের বিমান ভাড়া ফেব্রুয়ারি এবং মার্চ মাসে ঢাকা টু আভা এয়ারপোর্টের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি LIKE দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।